লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজ দক্ষিণ জেলার ঋষ্যমুখ মণ্ডলের উদ্যোগে মতাই মোহিনী কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় বিজেপির সাংগঠনিক বৈঠক। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপির জেলা সভাপতি তথা প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, ঋষ্যমুখ মণ্ডলের মণ্ডল সভাপতি সুশঙ্কর ভৌমিক, সাধারণ সম্পাদক দীপায়ন চৌধুরী, প্রাক্তন মণ্ডল সভাপতি অশেষ বৈদ্য সহ অন্যান্য।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে আপনাদের এই সাংগঠনিক বৈঠক, কি বলবেন?
আপনারা অবগত আছেন যে আগামী কিছুদিন পরেই লোকসভা নির্বাচনের দামামা বেজে উঠবে এবং এই লোকসভা নির্বাচনে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবারও দেশের প্রধানমন্ত্রী হবে তার সুনিশ্চিত হয়ে গেছে 22 জানুয়ারির সেই রাম মন্দির উদ্বোধন থেকে। আমাদের এই Tripura রাজ্যেও দুটি লোকসভা আসন রয়েছে, পূর্ব এবং পশ্চিম। সেখানেও আমরা পদ্মফুল ফুটিয়ে আমরা মোদিজিকে উপহার হিসাবে দিতে চলছি, তাতে কোনো সন্দেহ নেই। তার জন্য আমাদের যে লক্ষ্যমাত্রা, আমরা যেই লক্ষ্যমাত্রা রেখেছি আগামী লোকসভা নির্বাচনে আমাদের এই রাজ্যে 3349টি বুথ রয়েছে। তো আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য হলো যে আমরা এই প্রত্যেকটা বুথে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল আমরা ফুটাবো। কারণ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই Tripura রাজ্যের জন্য গরিব মেহনতি মানুষই বলুন, রাজ্যের শ্রমিক বলুন, কৃষক বলুন, সরকারি কর্মচারী বলুন, সমস্ত অংশের মানুষের জন্য, মহিলা, বিশেষ করে মহিলা, মাইনরিটি এবং জনজাতি এলাকায় যে বিকাশের জন্য মোদিজি যে কাজ করেছে, আমাদের ডাবল ইঞ্জিনের সরকার যে কাজ করেছে, তার নিরিখে দাঁড়িয়ে আমাদের যে সংকল্প, আমাদের যে লক্ষ্য যে প্রত্যেকটা বুথেই পদ্মফুল ফোটানো, সেই লক্ষ্যমাত্রা রেখে আমাদের কাজকর্ম শুরু হয়েছে সংগঠনের। আমি বিভিন্ন দক্ষিণ জেলার বিভিন্ন প্রান্তে আমি ঘুরছি, বিভিন্ন মণ্ডলে আমি প্রবাস করছি। গত দুদিন আগে আমি আমাদের জোলাইবাড়ি, শান্তির বাজার, মনু, এই সমস্ত জায়গায় ঘুরেছি, প্রবাস করেছি, কার্যকর্তাদের সঙ্গে কথা বলেছি এবং এই যে লক্ষ্য, সেই লক্ষ্যকে আমাদের পূরণ করতে হবে। আর আমাদের এই ঋষ্যমুখ বিধানসভা, আমরা গত বিধানসভা এখান থেকে আমরা আমাদের প্রতিনিধি বিধানসভায় পাঠাতে পারিনি, তো তার প্রায়শ্চিত্ত আমাদের করতে হবে।